তুমি বলতে তুমি নাকি আমায় অনেক ভালোবাসো। ভালোবাসলে কেউ দূরে থাকতে পারে? এভাবে দিনের পর দিন, মাসের পর মাস কথা না বলে থাকতে পারে? তুমি পারো। তুমি ভালোবাসো না, অভিমান ভাঙানোটা তোমার কাছে বিরক্তির ব্যাপার। অথচ মনে অভিমানের মেঘ জমে, বৃষ্টি নামে চোখ দিয়ে, তোমার হৃদয় স্পর্শ করে না সে কান্না। তুমি বলতে আমি ছাড়া তোমার কিছু ভালো লাগে না। অথচ আজ তোমার ভালো লাগার তালিকায় আমার কোনো অস্তিত্ব নেই। আমাকে ছাড়াই, আমার সাথে কথা না হলেও তোমার দিনকাল ভালোই যায়। জানো তো, এই ভালোবাসার নাম করেই মানুষ অনুভূতি আর আবেগ নিয়ে খেলতে থাকে। ভালো না বেসেও দিব্যি ভালোবাসার ভান করে। মানুষ মনটা দেখে না, শুধু নিজের ভালো লাগাকে প্রাধান্য দেয়। অবসরের বিনোদন, অতীত ভুলতে মানুষ ভালোবাসি বলে। একমাত্র ভালোবাসা ছাড়া যে পৃথিবীতে কাউকে বশে আনা যায় না। তুমি ভুলে যাও সহজে। এত ভালোবেসেও ভুলে যাওয়া ভয়ঙ্কর সহজ তোমার কাছে। ভালোবাসলে কেউ ভুলে যায়, ভুলে থাকে? পুরো আপাদমস্তক আমি তাই যে তোমার মধ্যে ডুবে থাকি। এত সহজে এত স্মৃতি, এত প্রেম আমি ভুলে যাই কি করে? বলো তো। প্রিয় মানুষের সঙ্গ মানুষকে দুঃখ ভুলিয়ে রাখে। শত হতাশা, মন খারাপ, একাকিত্বের মাঝে প্রিয় মানুষের সামান্য সঙ্গ হতে পারে সবচাইতে কার্যকরী ওষুধ। প্রিয় মানুষের সঙ্গের চাইতে নিঃসঙ্গতা, হতাশা দূর করার ওষুধ আর হয় না। আপনি যখন সব অনুভূতি হারিয়ে নিজেকে একা অনুভব করবেন, ঠিক তখন প্রয়োজনবোধ করবেন প্রিয় মানুষের সঙ্গের। জীবনে দুঃখবোধ, হতাশা, মন খারাপ এগুলো থাকবেই। এসব নিয়েই আমাদের জীবন। আর এই সময়গুলোতেই তো প্রিয় মানুষের সাপোর্ট প্রয়োজন। কথা বলুন, সময় কাটান আর হাসুন। নিজেকে একা করে রাখবেন না প্লিজ। প্রচণ্ড হতাশা আর একাকিত্ব নিয়ে নিজেকে একা রাখার মতো বোকামি আর হয় না।